দূর দূরান্ত থেকে সকলে আসছে বীরে বাঁশের এই ধান ও চাল ধরে দেখতে। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার এডোয়ারি ইউনিয়নের পাখাপান গ্রামের প্রাণজুড়ান তার বাঁশবাগান থেকে আসছে বাঁশের চাল।
ধানের চাউলের থেকে বাঁশের ফুলের চাউলটা যে আমরা তৈরি করছি, পায়েস রান্না করে দেখলাম খুবই সুস্বাদু।
ধানের যেরকম চাল হয় সেরকম বাঁশ থেকে এরকমই চাল হচ্ছে।
আমরা ভাত খাই এক ধরনের চাল দিয়ে, আবার পোলাও বা পায়েস রান্না করি অন্য ধরনের চাল দিয়ে। এখন এসব ছাড়িয়ে এসেছে বাঁশের চাল। বাঁশবাগানে ধানের মতোই ঝুলছে থোকায় থোকায় বাঁশ ফুল, আর এই ফুল থেকেই বেরিয়ে আসছে ধান।
ভাত রান্না করে খাচ্ছি, আবার রুটি করে খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
আমার জন্মের পর থেকে আমি শুনি নাই যে কখনো বাঁশ থেকে কখনো চাল আমরা পাবো। সেই চাল এবারে প্রথম শুনলাম যে বাঁশ থেকে চাল হওয়ার পর সেই চাল খাওয়া যাচ্ছে।
কিন্তু খাইতে পারবো।
আমরা পায়েস খাওয়ার পর অনেক মজা পাচ্ছি।
অনেকে লাঠি দিয়ে ধান পেড়ে নিচ্ছে, আবার যে ধানগুলি কাছে সেগুলি হাত দিয়েও অনেকে পেড়ে নিচ্ছে। এভাবে হাত দিয়ে পেড়ে নিয়ে সেগুলি এই ঝরে পড়া ধানগুলো সংগ্রহ করতে অনেকে বোল নিয়ে আসছে, আবার আবার ঝাড়ু দিয়ে কুড়িয়ে সংগ্রহ করছে এই ধানগুলো।
আমার নাম মানে সাঞ্জু রায়। বেড়ে বাস থাকে মানে চাউলটা আর কি সংগ্রহ করছে ধানটা আর কি।
ধান সংগ্রহ করার পরে কুলাতে ধানগুলো নিয়ে অতিরিক্ত ময়লা পরিষ্কার করে নিচ্ছে, আর পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেগুলি আবার রোদে শুকিয়ে নিচ্ছে। রোদে এভাবে ভালো করে শুকিয়ে চাল বের করে নেওয়া হয়।
বাড়িতে নিয়ে যে আমার মা এটা মানে ঝাড়তো আর কি কুলায়, ঝাড়ার পর সে আবার এটা আমি পানিতে আর কি ধুই পুকুরে, সেটা রোদে মানে শুকিয়ে দেয় আর কি, মানে নাড়িয়ে দেয়। দেওয়ার পর সেই ধানটা শুকানোর পর আমি মেলে মানে ছাড়তে নিয়ে যাই আর কুটতে নিয়ে যাই। নেওয়ার পর সেই মানে চালটা আর কি বাগড়ানো হয়। সেই চাল দিয়ে আমি মনে করো যে জীবন যাপন মানে করতেছি আর কি।
শুনলাম যে আমার কাকু নাকি চাল উৎপাদন করতেছে বাঁশ থেকে। এটা শোনার পর তো আমি অবাক হয়ে গেছি যে বাঁশ থেকে কিরকম চাল।
আমার মানে অভাব সংসার, মানে দিন আনে দিন খাওয়া, এগুলো বিক্রি মোটামুটি ভালো চলতেছে আর কি।
সংসার আমার
মানুষের চাহিদা কঠিন, আমি চাউল মানে দিতে পারতেছি না, চল্লিশ টাকা কেজি বিক্রি বিক্রি করতেছি, চাউল দিতে পারতেছি না, চাউল শেষ হয়ে গেছে। আবার মানে আমি সংগ্রহ করতেছি, করার পর সেই চাউল আবার আমি মানে সাফ করবো বা ধুবো বা শুকাবো, কুটাবো, তারপরে আমি ওনাকে আমি দিব পাড়া প্রতিবেশীকে।
আমি অনেক আগ থেকে শুনছি যুদ্ধের পর থেকে বীরে বাঁশের চাল নাকি হয়, জীবনও দেখিনি, তা আজ এটা বাস্তবে কয়েকদিন ধরে দেখতেছি। আজকে নিজে প্রমাণিত যে বীরে বাঁশের হচ্ছে ফুল থেকে যে চাল হয়, আজকে নিজেই আমি খাইছি এই চাল।
এখানে এক ছেলে শুনলাম যে বাঁশের ফুল সংগ্রহ করে সেখান থেকে চাউল তৈরি করেছে। তো এইটা আগ্রহ নিয়ে আসলাম দেখার জন্য। পাশে এক বাড়িতে পায়েস পাক করেছে, আমি সেই পায়েসটা মুখে দিয়ে দেখলাম, অত্যন্ত সুস্বাদ।
এই চালের পায়েস খুবই ভালো হয়। এই চালের পুষ্টি ও গুণগত মান খুবই ভালো বলে জানিয়েছেন দিনাজপুর কৃষি অফিসের উপপরিচালক নুরুজ্জামান।
ধান এবং বাঁশ এরা একই পরিবারের উদ্ভিদ, তারা একই ধরনের দানা উৎপাদন করতে পারে। এই চালটা খাওয়ার উপযোগী এবং এখানকার যে পুষ্টিগুণ সেটা সাধারণ চালের চেয়ে কোনো অংশেই কম নয়।